আসসালামু আলাইকুম, Sailimart আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো Kemei K M দুইশো তেত্রিশ rechargeable hair and beard ট্রিমারটি নিয়ে। এই একটি ট্রিমার দিয়েই একসাথে দাড়ি ও মাথার চুল কাটতে পারবেন। ট্রিমারের বক্সটি আনবক্স করলে প্রথমেই পাবেন একটি ইউজার Manual, যেখানে ট্রিমার ব্যবহারের বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে। ফলে Kemei K M দুইশো তেত্রিশ এর ব্যবহার সম্পর্কে সহজেই জানতে পারবেন এবং দিক নির্দেশনা নিতে পারবেন। এরপর থাকছে ট্রাভেল সাইজের একটি Kemei K M দুইশো তেত্রিশ ট্রিমার। এটি সাইজে ছোট হওয়ায় সহজেই বহন করা যায়। এরপর কালো এই কভারটি উঠালেই পাবেন একটি অয়েল বোতল, যা ট্রিমার ব্লেডের যত্নে ব্যবহার করতে পারবেন, এবং একটি টাইপ সি কেবল, যা দিয়ে দ্রুত সময়ে একশো বিশ মিনিটের মধ্যে ট্রিমারটি ফুল চার্জ করতে পারবেন, যা বলা যায় অন্যান্য ট্রিমারের থেকে খুবই দ্রুত। এরপর থাকছে একটি ব্রাশ, যা ট্রিমার ব্যবহারের পর ট্রিমারে লেগে থাকা চুল সহজে পরিষ্কার করতে পারবেন। এছাড়াও ট্রিমারের সঙ্গে চারটি বিভিন্ন সাইজের ক্লিপ রয়েছে, যা দিয়ে আপনি দাড়ি বা চুলের স্টাইল পরিবর্তন করার জন্য ব্যবহার করতে পারবেন। এবার আসি Kemei K M দুইশো তেত্রিশ ট্রিমারের ফিচার নিয়ে। এটি ছোট, তাই সহজেই যে কোনো জায়গায় বহন করা যায়। Original Kemei K M দুইশো তেত্রিশ কিনতে চাইলে অবশ্যই ব্লেডের ওপর কেমি লেখা আছে কি না তা দেখে ক্রয় করুন। একবার সম্পূর্ণ চার্জ দিলে এটি প্রায় একশো পঞ্চাশ মিনিট পর্যন্ত চলবে। চার্জিং ইন্ডিকেটরের মাধ্যমে চার্জের পরিমাণও সহজেই দেখতে পারবেন। ট্রিমারটিতে একটি শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে, যা এর আওয়াজ শুনলে ও এর ভাইব্রেশন দেখলেই বোঝা যায় এটিতে কতটা শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। সেরা দামে Original Kemei K M দুইশো তেত্রিশ ট্রিমারটি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া আমাদের Whatsapp এ যোগাযোগ করুন অথবা নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করুন। ধন্যবাদ।